বন্ধুরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তবে বন্ধুরা যাই দেখি কি পাই। আমাদের বাড়ির চারিদিকে জল, সব দিকে জল, ঘরেও জল ঢুকে গেছে, কিছু করতে পারি নাই, রান্না বাড়ি কিছু করতে পারি নাই। তবে আজকে কি করি তোমরা দেখতে থাকো। কিছু বাগানে দেখি কি পাই, জলের জন্য ঢুকাই যায় না। এই যে বাগানে কয়েকটা ডোগা আছে, পুঁই শাকের ডোগা, এই কয়েকটা আমি কেটে নেই, কচি কচি। দেখো বন্ধুরা, এইটু কেটে নিয়েছি, অন্য সবজি মিলিয়ে দিব, তাই মানে হয়ে যাবে। সব নষ্ট হয়ে গেছে জলে, সব মরে গেল গাছ। দেখো এগুলির মধ্যে কমার জল হয়েছিল, কত কাদা হয়েছে। এখন তো জল চলে গেল কিছু, কিন্তু কাদা রয়ে গেল। বন্ধুরা দেখো আজকে আমি কি রান্না করি। এই পুঁইশাকের ডুগা, পুঁইশাকের ডুগা, মিষ্টি কুমড়, কুয়াশ, শসা, বেগুন, ঝিঙ্গা সব কিছু দিয়ে একটা নিরামিষ তরকারি করব। কারণ এত জল হয়েছে যে ঘর থেকে বাইরে কোমর জল, ঘরের ভিতরে তো জল আছেই, কিন্তু তবু বাইরেও বাইর হওয়া যায় না। কিন্তু কি করব, তবু আজকে একটু ভাবছি করব, একটু রান্না করব আজকে। ভাল লাগছে না, কারণ আমাদের এখানে খুবই অসুবিধা, লাকড়ি টাকড়ি সব ভিজে গিয়েছে, ঘরেই জল। বন্ধুরা বাড়ির ভিতরে যে কত জল আসছে তোমরা তো দেখছো, এত জল, আর ইচ্ছা করছে না জলে নামতে। কি করি, আমাদের কোনো শান্তি নাই, ঘুম নাই, রান্না বাড়ি নাই, কি করব, জলের উপরেই আছি সারা রাত্র। তবে আজকে আমি এই একটু তরকারি রান্না করব, তোমরা দেখো কেমনে রান্না করি।
কি কচি কচি পুঁইয়ের ডাঁটা। যা গাছ টাছ লাগিয়েছিলাম সব জলে মরে গেল। এই রান্নাটা সবাই খেতে পারে, এটাতে আমি আলু টালু কিছু দিব না। তার যাদের সুগার আছে ওরাও খেতে পারবে, কারণ আলুটাই সুগারের মেন নষ্ট। তাই আমি আলু দিই না, আমারও নিজেরও সুগার আছে। বেগুনটা কি কচি, বিষ টিস নেই। পরিষ্কার করে ধুয়ে নিব। উনুন ধরে দিয়েছি, এখন আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সরষার তেল। তেলের উপর দিয়ে দিলাম তেজপাতা, দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিব কালি জিরা। এখন সবজি কাটা দিয়ে দিব।
স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, একটু লঙ্কার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়া, স্বাদ মতো চিনি। পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেবো। একটু নারিকেল কুচি দিয়ে দেবো। সবজি কষানো হয়ে গিয়েছে, এখন আমি জল দিয়ে দেবো। বন্ধুরা, আমার তরকারি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে দেব।
কালারটা খুব সুন্দর হয়েছে আর রান্নাটাও খুব দারুণ হয়েছে মনে হয়, খেতে খুব দারুণ লাগবে।
বন্ধুরা নমস্কার। তবে আজকে রান্নাটা আমার খুব সহজ রান্না, অল্প সবজি দিয়ে রান্না করেছি, মশলাও কম। আপনারাও খেয়ে দেখবেন, ভালোই লাগবে। সব সময় তো মাছ মাংস ভালো লাগে না, তাই একটু পুঁই টুই লাগাবেন যাতে সময় বিশেষ কেটে আনে রান্না করতে পারেন, এই আর কি। আমিও আজকে এইভাবে অনেক দিন পর রান্না করলাম। চারিদিকে জল, ঘরেও জল, বসার জায়গা নাই, লাঠি টাঠি ভিজে গেছে, কি করি। তবু আজকে কষ্ট করে রান্না করলাম। আমি তোমাদের জন্য রান্না করি অনেক কষ্ট করে, কিন্তু তোমরা আমাকে সাবস্ক্রাইব করবে, যেভাবেই হোক আমাকে সাবস্ক্রাইব করবে। আমি বহুত কষ্ট করে রান্না করি, চারিদিকে জল, লাকড়ি ভিজা, ঘরে জল, কি করব। সবজিও নাই, কালকেও বাজারে যেতে পারি নাই, কাঁচা লঙ্কা টঙ্কা কিছু নাই, যাও কয়েকটা ছিল, ঘরে জল ঢুকে টুকরি সুদ্ধা ভেসে গিয়েছে, কী করব। তবে আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, আর আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।